Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি চিকেন চাউমিনের রেসিপি। তো চলো দেখা যাক কীরকমভাবে আমি জিনিসটা বানালাম। তো ফার্স্টে আমি চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। তারপর আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ মতো ভিনিগার। তারপর ভিনিগারটা দেওয়ার পর দিয়ে দেবো 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপর আমি দিয়ে দেবো এখানে সয়া সস হাফ চা চামচ মতো। তো সমস্ত কিছু দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেবো, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে যায়। তো এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তো তারপর আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছি, যেটা লাগছে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা কুচি, আমি এগুলো কেটে রেখেছি। তো তারপর এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে সাদা তেল। তো এটা দিচ্ছি তার কারণ যাতে চাউমিনগুলো খুব সুন্দরভাবে আর কি সিদ্ধ হয় আর যাতে গায়ে লেগে না যায়, খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকবে। তো এটাকে আমি দেওয়ার পর তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 1 মিনিট মতো, তারপর এটাকে আমি লো ফ্লেমে রেখে ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিট মতো। আর বেশিক্ষণ সিদ্ধ করবেন না, তাহলে এটা গলে যাওয়ার একটা ভাব থাকবে, লেগে যাবে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার খুব সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে বুঝতেই পারছো দেখে। তারপরে এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর যে চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ডিমও ভেজে নেবো। তো তোমরা চাইলে কিন্তু ডিমটা নাও আর কি ইউজ করতে পারো এর মধ্যে। তো আমি ভাবলাম একটা ডিম দিয়ে দিই, তোমরা চাইলে দুটো ডিমই ইউজ করতে পারো, আমি একটাই দিলাম। তো ডিমের মধ্যে অল্প একটু আর কি লবণ দিয়ে দিচ্ছি। তো ডিমটা ওইদিকে আমার ভাজা হয়ে গেছে, ডিম আর মাংসটা। তারপর রসুন কুচি আর লঙ্কা কুচি যেটা কুচিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আমার। তো এটাকেও আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম 1 থেকে 2 মিনিট মতো। তারপর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আর কি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে, বুঝতেই পারছো। তারপর যে আমি সবজিগুলোকে কেটে রেখেছিলাম, আর এখানে গাজর রয়েছে আর ক্যাপসিকাম, তো তোমরা চাইলে বাঁধাকপি আরও তোমাদের বিনস যা যা পছন্দের মতো সবজি তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো, কিন্তু পরিমাণটা একটু অল্প দেবে। মানে সবজির পরিমাণটা বেশি হলে জিনিসটা আর কি খেতে অতটা ভালো হবে না। তো তারপরে যে ডিমটার মাংসটা আমি ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর যে চাউমিনটা আমি রেখেছিলাম জল ঝরিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। এরপর এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি সয়া সস। তোমরা চাইলে ওখানে আরও বেশি বা পরিমাণটা কম দিতে পারো, আমি ওখানে অল্পই দিয়েছি। তারপর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু হালকা লবণ ছিটিয়ে দিলাম এর উপরে। তারপর আবারও এটাকে কিছুক্ষণ নেড়ে নিলাম যতক্ষণ না আমার পারফেক্ট এটা কুক হচ্ছে। তারপরে এইদিকে আমার বুঝতেই পারছো রেডি হয়ে গেছে ফাইনালি আমার চিকেন চাউমিন। দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর খেতে তো অসাধারণ।
একটা দারুণ স্মেল বের হচ্ছিলো, একদম রেস্টুরেন্টের স্টাইলের। তো তারপর এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নেবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর তোমরা আমার মতো কে কে চিকেন চাউমিন খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.